আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আমার নবী, আপনার সামনে যখন কিয়ামতের দিবস উপস্থাপন করা হবে, ওই দিবসে আপনাকে এমন একটা জায়গায় বসানো হবে, ওইটা হচ্ছে মাকামে মাহমুদ। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত অনুযায়ী এমন একটা সম্মানিত আসনে বসবেন, পুরা হাসরের ময়দান আপনার সামনে চলে আসবে। হাসরের ময়দানে আপনি যখন আপনার সকল মানুষগুলাকে সামনে দেখতে পাবেন, ওই সময় আপনি একটা চিত্র দেখতে পাবেন। দুনিয়ার বুকে আপনি একটা চিত্র দেখে গেছেন, দ্বীনের দাওয়াত দেওয়া যখন শুরু করেছিলেন, মক্কা ইমানদারদের প্রতি অত্যাচার, নিপীড়ন, জুলুমের কোনো শেষ নাই। ইমানদারদের কোনো দোষ ছিল না, কেবল একমাত্র দোষ তাদের কালেমা পড়ার কারণে তাদেরকে উটের পিঠে বেঁধে দেওয়া হয়েছে, মরুভূমির মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে, জ্বলন্ত কয়লার উপরে পিঠটাকে চাপড়ায় দিয়ে উপর দিয়ে পাথর চাপায় দেওয়া হয়েছে। হেন কোনো কষ্ট নাই যে কষ্টটা মক্কা ইমানদারদেরকে দেওয়া হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা ভিন্ন চিত্র দেখাবেন। কি চিত্র আল্লাহ বলছেন? আপনি দেখবেন ওই দিন যাওয়ার পরে ওই হাসরের ময়দানে ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ইমানদার যারা হবে, মুমিন আর মুমিনাত, এই দুই শ্রেণীকে আপনি দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে থেকে আর ডান থেকে এমন একটা নূর দিবেন, এমন একটা আলো দিবেন, ওই আলোতে আল্লাহ রাব্বুল আলামিন ওই নূর দ্বারা ইমানদারদের ডান আর সামনের দিকটাকে উদ্ভাসিত করে দিবে। যেই না ওই ইমানদারেরা আলো পেয়ে যাবে, সামনে থেকে আর ডান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা তাদের কাছে পাঠিয়ে দিবেন। আল্লাহ কোরআনুল কারীমে অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যেই না তারা আল্লাহর পক্ষ থেকে আলো তথা আল্লাহর পক্ষ থেকে আমলনামা ডান হাতে পেয়ে যাবে, তারা লাফাইতে লাফাইতে গরুর বাছুর যেরকম জন্মগ্রহণ করার 4-5 দিন পরে লাফাতে শুরু করে, লাফায় লাফায় কোন দিকে যায়, কোথায় যায়, কখনো পালার মধ্যে যায়, বিছানার উপরে উঠে যায়, চুলার মধ্যে ঢুকে যায়, আসে না ভাই? আল্লাহ বলছেন ইমানদাররা লাফাবে, ফেরেশতারা এসে বলবে দাঁড়াও, কথা এখনো বাকি আছে, কি বাকি আছে? আল্লাহ বলবেন এবার ফেরেশতারা তাদেরকে জানাও, কি জানাবে? বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আল্লাহ বলছেন ফেরেশতারা এসে বলবে আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন, যাদের সামনে থেকে আলো আর ডান থেকে আলো। আল্লাহ বলেছেন তোমাদের পায়ের নিচ দিয়ে অজস্র ধারায় নহরমালা প্রবাহিত, খালিদিনা ফিহা, একবারে জান্নাতে ঢুকবে, আর কখনো বের করা হবে না। আল্লাহ বলছেন এই ঘোষণা তাদের জীবনে চলে আসবে। আল্লাহর পক্ষ থেকে এবার ফাইনাল ঘোষণা তাদেরকে দেওয়া হবে, যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই দুনিয়ার মানুষ, তোমার দুইটা সন্তান বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গিয়েছিল, তুমি আগে মানুষের বাড়িতে কাজ করতে, এখন নিজেরই একটু জমি হয়ে গেছে। তুমি মনে করছো আমি সফল হয়ে গেছি, মানুষের কর্মচারী ছিলাম, এখন আমারই দোকানদার হয়ে গেছি, তুমি মনে করছো সফল হয়ে গেছি। আল্লাহ বলছেন এইগুলা দুনিয়াতে আক্ষরিক অর্থে একটাও সফলতা নয়, বরং নবী আপনি দেখতে পাবেন যাদের সামনে থেকে আলো, ডান থেকে আলো, জান্নাতের ঘোষণা পেয়ে গেল, আর কখনো জান্নাত থেকে বের করা হবে না। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের ব্যাপারে জানালাম, যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই আলোওয়ালা যারা হবে এরাই হচ্ছে আল্লাহর কাছে চূড়ান্ত সফল। সুবহানাল্লাহ। এক নম্বর আয়াতে কারিমা শেষ, চারটা আয়াত বলবো, ভালো করে খেয়াল করেন। তাহলে এক নম্বরের চিত্রটা মাথার মধ্যে ঢুকায় রাখেন, জিজ্ঞাসা যখন করবো উত্তর দিয়ে দিবেন। এক নম্বর দল যাদের সামনে আলো, ডানে আলো, জান্নাতের ঘোষণা পেল। আল্লাহ বলছেন নবী আপনি দেখতে পাবেন এই দলের অবস্থাটা কি হয় ওই ময়দানে। আল্লাহ বলছেন এবার ওই একই ময়দানে দ্বিতীয় একটা চিত্র নবী এবার আপনি দেখতে পাবেন, দুই নম্বর একটা গ্রুপ ওই ময়দানে হাজির হবে। কারা তারা? আল্লাহ বলছেন রাসূল আপনি আপনার উম্মতকে জানান, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। আল্লাহ বলছেন যে ময়দানে ইমানদারদের এমন আলো, যে ইমানদারের কম আলো, কিন্তু ইমানের কারণে তার বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়ে একটা আলো বের হবে, ওই আলোটা কখনো জ্বলে আবার কখনো বন্ধ হয়ে যায়, কিন্তু ওই আলোর ফোকাসটা এমন, ওই আলো দিয়ে বান্দা জান্নাতের দিকে রাস্তা ধরছে। এমন সময় ওই ময়দানে দ্বিতীয় দলের আগমন। উনি বলছেন তারা কারা জানো নাকি? আমার আল্লাহ আমাকে জানাচ্ছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, যত মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী আছে সবগুলো ওই ময়দানে হাজির হয়ে যাবে। হাজির হওয়ার পরে আলোওয়ালা ইমানদার যারা, তাদেরকে বলবে উনজুরুনা, তোমরা একটু দাঁড়াও, তোমরা একটু অপেক্ষা করো। কারা এই কথা বলবে? আল্লাহ বলছেন যারা মুনাফিক হবে তারা। মুনাফিক কাদেরকে বলে ভাই? মুনাফিক চিনেন আপনারা? সহজ সংজ্ঞা, সারা জীবন মুনাফিকেরটা মিলায় রাখবেন, নিজেও আছি কিনা এই নীতির মধ্যে হিসাবের মধ্যে দিবেন। মুনাফিক হচ্ছে তারা ভিতরে ভিতরে আল্লাহর পছন্দ 100% নাই, নবীর মহব্বত 100% নাই, ইসলামের প্রতি তাদের ভালোবাসা 100% নাই। যারা ইসলামের পক্ষে কথা বলে তাদেরকেও তাদের ভালো লাগে না। আল্লাহর বিধিবিধান, আল্লাহর আইনের কথা শুনলে ভিতরে খসখস করে, কিন্তু বাহিরে বাহিরে মুসলমানদের সাথে তাল মিল দিয়ে চলা লাগে। এরাই হচ্ছে আল্লাহ এবং তার রসুলের ভাষায় মুনাফিক। মাহফিলের জন্য বার্তা নিয়ে গেছেন, আমাদের অমুক তারিখে মাহফিল, তাই নাকি? ধরেন 500 টাকা সহযোগিতার জন্য দিয়ে দিলাম। আপনি চিন্তা করছেন, বাপরে বাপ, মাদ্রাসার জন্য গেছিলাম, মাহফিলের জন্য গেছিলাম, জিজ্ঞাসা করে 500 টাকা দিয়ে দিলাম। কিন্তু আপনার থেকে 500 টাকা দিয়ে আপনি যেই না বেরিয়ে আসছেন, সাথে সাথে উনি হ্যালো লাগাইছে, এত মাহফিল, এত মাদ্রাসা, এত দরকার কি আছে? দেখো তো কোনোভাবে এটা বন্ধ করা যায় কিনা। এদিকে দেয় 500, ওদিকে দেয় বন্ধ করার জন্য সিস্টেম বাদ। এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে কিনা? আপনাদের এলাকাতেও আছে, সারা দুনিয়াতে আছে। এরা হচ্ছে আবু জেহেল আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যোগ্য উত্তরসূরি। থাকবে যুগে যুগে, কিন্তু কোনদিন প্রকৃত বিজয়ী হতে পারবে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গভীর মনোযোগ দেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, ওই দিন যত মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী সবগুলা হাসরের ময়দানে আসার পর ইমানদারদেরকে বলছে, উনজুরুনা, অপেক্ষা করো। ইমানদাররা বলবে, অপেক্ষা করবো মানে? আমাদেরকে আল্লাহ জান্নাতের দিকে রাস্তা দিয়েছেন, কেন আমরা অপেক্ষা করব? বলে একটু অপেক্ষা করো ভাই, আমাদের দিকে তাকায় দেখো, আমাদের কোনো আলো নাই, আর এই ময়দানে যদি আলো না থাকে আমাদের তো বিপদের বাজার, তোমাদের থেকে আমরা একটু আলো নিতে চাই। আল্লাহ কোরআনে বলছেন, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের থেকে অল্প একটুখানি আমরা আলো নিতে চাই, যাতে এই আলো নিয়ে আমরা পথ চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইকতিবাস শব্দের ব্যবহার করেছেন, কতটুকু আলো নিতে চায়। মুফাসসিররা ব্যাখ্যা করছেন, ইকতিবাস মানে হচ্ছে এমন আলো যেই আলো নেওয়ার কারণে আপনার আলোর কোনো ক্ষতি হয় না। আপনার আলো থেকে এমন আলো নিয়েছে যে আলোতে আপনার আলো কমে না। একজন এসে বলছে, ভাই আমার কাছে ম্যাচের কাঠি নাই, তুমি মোম ধরাইছো, তোমার মোমের থেকে আমার মোমটা একটু ধরাতে চাই। আগের মোমওয়ালা যার কাছ থেকে মোম ধরাচ্ছে, ওই মোমওয়ালার কি আলো কমবে ভাই? কথা বুঝেন নাই, কমবে? আপনাদের বাড়িতে কুপি বাতি আছে, চুলা ধরানোর জন্য মাটির চুলা, কেরোসিনের কুপি বাতি আছে। ওই কুপি বাতির থেকে আরেকজন যদি কুপি বাতি ধরায়, কুপি বাতির কি আলো কমবে ভাই? সাথে সাথে আর এসে বলছে, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের থেকে অল্প একটুখানি আলো নিতে চাই। সেই না এই কথা বলছে। ইমানদাররা দুনিয়ার বুকে কোনোদিন তাদেরকে বকাঝকা করে নাই, কিন্তু এই কথা বলা মাত্র আর এক মুহূর্ত দেরি করবে না। ইমানদাররা তাদেরকে বলবে, কি সাংঘাতিক কথা আমাদেরকে বলেছো। ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই ময়দানে কেউ আলো নেওয়ার ময়দান নয়, এই ময়দানে আলো কামায়েরও ময়দান নয়, একজনের আলো থেকে আরেকজনের আলো ভরানোরও ময়দান নয়। ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, তোমাদের যদি আলো নিতে হয় তাহলে আলো নেওয়ার জন্য দুনিয়ায় চলে যাও। বুঝে থাকলে তালগাছির মুসলমান উত্তর দেন, হাসরের ময়দানে কাউকে যদি বলা হয় দুনিয়ায় চলে যাও, দুনিয়ায় কি ফেরত আসার কোনো সুযোগ থাকবে? থাকবে? কেন তাদেরকে বলেন ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, দুনিয়ায় যাও, দুনিয়া থেকে আলো নিয়ে আসো? কারণ হচ্ছে হাসরের ময়দান আলো কামাইয়ের ময়দান নয়। আমি কত জায়গায় উদাহরণ দেই, মাঝে মাঝে বোঝানোর জন্য বলি। আমার মোবাইল থেকে দেখেন আলো জ্বলাইছি, দেখতে পাইছেন ভাই? দেখছেন আপনারা? বলেন তো ভাই, এই আলো কোথাকার আলো? আমার ফোনের আলো, তাই তো? উত্তর ঠিক আছে, কিন্তু প্রকৃতার্থে ঠিক নাই। তালগাছি বাজারে সকালবেলা এক লোক গেছে, যাওয়ার পরে পকেটের দিকে খেয়াল করে দেখে কি আমার পকেট কাঁদে কেন? আপনাদের পকেট কোনোদিন কান্নাকাটি করছে নাকি ভাই? জি করছে, আন্দাজে না বলেন না। হঠাৎ করে দেখে পকেটের দিকে তাকায়া পকেটের মধ্যে ভাইব্রেশন আর পকেটের মধ্যে শব্দ হয় কোত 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 কোত। কি রে? পকেটেতে বাইর করছে মোবাইল, হাতে নিয়ে দেখে 7% চার্জ, 10%-এর নিচে চলে গেলে মোবাইল কান্নাকাটি শুরু করে, ঠিক না? চিন্তা করছে হায় হায়, মোবাইল তো কান্নার কথা করা নয়, রাত্রেবেলা তো আমি এটা সকেটের মধ্যে ঢুকাই চার্জ দিয়েছিলাম, কিন্তু চার্জটা সব দেওয়া হয়েছে, কিন্তু সুইচটা অন করতে ভুলে গেছে। বুঝেন নাই? এখন আপনার মোবাইল যেটা এখানে আলো জ্বলতেছে আপনি দেখতেছেন, প্রকৃতার্থ এখানে আলো জ্বললে এই আলোটা মোবাইলের নয়। এই আলো মোবাইলে আসার জন্য 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আছে, ডাটা কেবল আছে, অ্যাডাপ্টার আছে, সকেটের মধ্যে লাগাই দিছে। আপনার পল্লী বিদ্যুৎ থেকে, আপনার বিদ্যুৎ অফিস থেকে কারেন্ট আসছে, ওই কারেন্টটা দিয়ে আপনার মোবাইল চার্জ হয়েছে। মূলত ওই কারেন্টটাই এখানে সংরক্ষণ করার ক্ষমতা আছে বলে এখানে জ্বলে, কিন্তু মোবাইলের নিজস্ব শক্তি নাই যে নিজে নিজে আলো জ্বলাবে, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল বলছেন, ইমানদাররা সাথে সাথে তাদেরকে বলবে, ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। মুনাফিকের দল মনে করছো নাকি এখানকার আলো এটা? যাও দুনিয়ায় চলে যাও, দুনিয়ার থেকে আলো নিয়ে আসো। জিজ্ঞাসা করি মুসলমান, ওই হাসরের ময়দান থেকে কি কারো আবার দুনিয়ায় আসার কোনো সুযোগ থাকবে? আমার আল্লাহ বলছেন, দুইটা চিত্র নবী আপনি দেখে ফেলছেন। আমার দুই আয়াত বলা শেষ, চার আয়াত বলবো বলেছি, খেয়াল করেন। এক নম্বরে ইমানদারদের সামনে আলো, ডানে আলো, আলোর কোনো অভাব নাই। আর ওই ময়দানে মুনাফিকদের আলো নাই। আলোর জন্য ইমানদারদের পিছে ঘুরে ইমানদাররা উল্টা ঝাড়ি মেরে বলছে দুনিয়ায় চলে যাও। এই পর্যন্ত আলোচনা বুঝতে পারছেন নাকি ভাই?
চলেন এবার 3 নম্বর আয়াতের মধ্যে যাই। এখন মুমিনরা আলোওয়ালা, মুনাফিকদের আলো নাই। বলে দিছে আবার উল্টা ঝাড়ি দিয়ে দুনিয়ায় চলে যাও। কিন্তু ওরা তো বুঝছে দুনিয়ায় যাওয়া যাবে না, এতটুকু ঝাড়ি খাই যদি সরে যায় তাহলে তো বিপদের বাজার, কারণ পথ তো অনেক দূরের, অন্ধকার পথ। এই পথে যে যার আলো নিয়ে চলবে, এইটুকু কথাতেই তো মন বেজার করলে চলবে না। সাথে সাথে ইমানদারদেরকে ডিস্টার্ব করতে শুরু করেছে, ওই ইমানদার ভাই একটু আলো দাও ভাই, একটু আলো দিলে কি হবে ভাই, একটুখানি আলো দে না ভাই। এমন ডিস্টার্ব করতে শুরু করেছে। এই ডিস্টার্বটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন নাই। আল্লাহ বলছেন দুনিয়ার বুকে আল্লাহকে মানছে আর আল্লাহকে মানে নাই, ঈমান এনেছে আর ঈমান আনে নাই, মুসলমান হয়েছিল আর মুনাফিক হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার মৌলিক নিয়ামত দিতে কখনো কাউকে আলাদা করেন নাই। যেই বেটা নামাজ পড়ে সূর্যের আলো তার জন্য ধান খেতে আসছে, যেই বেটা নামাজ পড়ে না সূর্যের আলো তার জন্য ধান খেতে আসছে। নামাজির ধান এক বিঘায় 20 মণ, বেনামাজির ধান এক বিঘায় 2 মণ। নামাজির কুশাল লাগাইছে মিষ্টি, বেনামাজির কুশার তিতা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মৌলিক নিয়ামত একরকম দিয়ে রেখেছিলেন, কিন্তু হাসরের ময়দানে যাওয়ার পরে বলছেন এখন যে আলোওয়ালাদেরকে ডিস্টার্ব করো, আর ওই দিন ডিস্টার্ব করতে দেওয়া হবে না। 3 নম্বর চিত্রটা সেখানে আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিবেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না ওই মুনাফিকের দল ডিস্টার্ব করতে শুরু করবে, রব্বুল আলামিন সাথে সাথে ওই মুনাফিক আর ইমানদারদের মধ্যে একটা পর্দা ফেলে দিবেন। যেই না পর্দা পড়ে গেছে, আল্লাহ বলছেন বাতিনুহু ফীহির রাহমা, ভিতর দিকে ইমানদারদের জন্য আরাম আর আরাম, ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আর এক পর্দায় এমন আজব পর্দা, ভিতরে আরাম, মুনাফিকদের কথা শোনা যায়, এপার থেকে ওপার দেখা যায়, কিন্তু মুনাফিকদের জায়গাটাতে কষ্ট আর কষ্ট, আর ইমানদাররা পর্দার ভিতরে আরাম আর আরাম, আর ইমানদারদের আরামটা আল্লাহ মুনাফিকদেরকে দেখায় দিবে। আল্লাহু আকবার। আল্লাহ ছোট্ট একটু মজার কথার মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব। আল্লাহ বলছেন একটা পর্দা পড়বে, পর্দার আবার দরজা থাকবে। সুবহানাল্লাহ। দরজা দেওয়ার কারণ কি? দরজা দেওয়ার কারণ গরম দেখানো। কিরকম গরম? দরজা বন্ধ করে যে বাড়িওয়ালা, দরজার যে মূল চাবি, মূল যে হিট সিটকি, মূল যে হুরখা, মূল যে সুরসা, এগুলা কি বাহির দিকে না ভিতর দিকে?
ভিতর দিকে ইমানদাররা ভিতর দিকে আছে, আরাম আর আরাম। দরজা চাইলে আমি খুলতে পারি, দরজা চাইলে আমি বন্ধ করতে পারি। আল্লাহ বলছেন বাতিনু ফি রাহমা, ইমানদারদেরকে দরজার চাবিও দিছেন, আর ইমানদাররা আরামে। আর ওই দিন আল্লাহ জাহান্নামে নিক্ষেপের আগে ওই ময়দান থেকে মুনাফিকদেরকে অন্তরের কষ্ট, মনের কষ্ট, শরীরের কষ্ট, সব ধরনের কষ্টে আল্লাহ ভোগাবে। তিনটা আয়াতে কারিমা শেষ। গভীর মনোযোগ দেন আমার চতুর্থ আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ময়দানে ইমানদারদের আলো আর আলো, মুনাফিকদের কোনো আলো নাই। অতিরিক্ত ডিস্টার্ব করার কারণে দুই দলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা ফেলে দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না পর্দা পড়ে গেছে তারা তো বুঝছে আমাদের বিপদ। ওই হাসরের ময়দানে যত মুনাফিক ছিল সবগুলো এখন পর্দার সামনে কাতার দিয়ে কাতার দাঁড়ায় গেছে। মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী যত যা আছে সবগুলা কাতার দিয়ে দাঁড়াইছে। কেন দাঁড়ায়? দাঁড়ায় পর্দার দিকে এবার মুখ ফিরছে, খেয়াল করেন সবাই মিলে এবার পর্দার ভিতরে যে ইমানদারের আছে তাদের দিকে মুখ করায় বলতেছে, তোমাদের কাছে আমাদের একটা জিজ্ঞাসা আছে, একটা কথা তোমাদের কাছে আছে, তোমাদের আলো আর আলো, আমাদের কোনো আলো নাই। একটু আলো চাইলাম, বললে দুনিয়ায় চলে যাও, দুনিয়ায় তো যাওয়া সম্ভব নয়। এখন যখন বলেছো দুনিয়ায় যাওয়া সম্ভব নয়, একটু পিছে পিছে লেগেছিলাম, আলো দাও আলো দাও। এখন যেহেতু আলো আর দেও নাই, উল্টা পর্দা ফেলে দিছো, ভিতরে দেখি তোমাদের কত আরাম আর বাহিরে আমাদের কষ্ট। কিন্তু একটা কথা তোমাদেরকে বলতে হবে। কি কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা। ওই হাসরের ময়দানে সব মুনাফিকেরা সামনে আসার পরে ইমানদারদেরকে এবার জিজ্ঞাসা করবে, ও ইমানদারেরা একটা উত্তর দাও, আজকে আলোর বন্যা তোমাদের, আমাদের আলো নাই। আলো চাইলাম দুনিয়ায় চলে যেতে বললে ডিস্টার্ব করলাম, পর্দা পড়ে গেল, ভিতরে আরাম, আমাদের বাইরে কষ্ট। একটা জিজ্ঞাসা, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, আজকে আমাদের সাথে যে আচরণ করছো তোমরা আর আমরা কি দুনিয়াতে একসাথে ছিলাম না? আমাদেরকে কি তোমরা চিনতে পারতেছো না? ইমানদারের সাথে সাথে বলবে, বলো কি তোমরা মনে করছো তোমাদেরকে না চিনে আচরণ করছি? না না না, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেবল চিনাই নাই, তোমাদের বাপ মা সহ আমাদেরকে চিনাইছে। ইমানদাররা উত্তর দিবে, ক্বালু বালা। এই মুনাফিকের দল, তোমাদেরকে চিনি আমরা, চিনি অবশ্যই চিনি। এরপরে আয়াত নাই, কিন্তু কথাটা শোনেন, মনে হবে এরকম। জিজ্ঞাসা করলাম তোমাদের আলো একটু দিবে কিনা, দিলে না। একটু ডিস্টার্ব করলাম, যেন পর্দা পড়ে গেল। তোমাদের সামনে দাঁড়ায় আবার জিজ্ঞাসা করলাম আমাদেরকে চিনো নাকি? তোমরা উত্তর দিলে জোরে সরে চিনি। বালা, তাহলে চিনো যেহেতু এত আলো আছে, যেহেতু আমাদেরকে একটু আলো দিলে সমস্যা কোথায়? আমাদেরকে একটু আলো দিলে তাহলে সমস্যা কোথায়? আমার আল্লাহ বলছেন আপনার উম্মতকে বুঝান। এইখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের মূল বার্তা দেওয়া শুরু। ওই দিন যখন তারা বলবে ও ইমানদাররা আমাদেরকে চিনছো কিনা, ইমানদাররা উত্তর দিবে হ্যাঁ চিনেছি। এবার আল্লাহ বলবেন ইমানদারেরা ওই মুনাফিকদেরকে এবার তোমরা আল্লাহর পক্ষ থেকে চারটা কারণ জানায় দাও, যেই চার কারণে তোমাদেরকে চেনার পরেও এই ময়দানে আমাদের অজস্র আলো থাকার পরেও তোমাদেরকে আলো দেওয়া যাচ্ছে না। আজকে তোমরা যে অন্ধকারগামী হয়ে জাহান্নামের দিকে পথ ধরেছো, আর আমরা যে আজকে আল্লাহর স্পেশাল মেহমান হিসেবে জান্নাতের দিকে পথ নিলাম, দুনিয়াতে মূলত তোমাদের চারটা অপরাধ ছিল। কয়টা? হয় নাই? কয়টা? হাত রেডি করেন, এরকম করে নিচের দিকে হাত নামান। আমি জিজ্ঞাসা করব কিয়ামতের দিনে মুনাফিকদের এই বিপদের কারণ কয়টা? হাত তুলে বলবেন চারটা। কয়টা? সবার হাত ওঠে নাই, অনেকে ক্লান্ত হয়ে গেছেন, চাচা হাত বাইর করেন। কিয়ামতের দিনে মুনাফিকদের এই আলো হারাবার কারণ কয়টা? হাত তোলেন আবার, এটা জায়গা। আমরা কি ইউটিউবারদেরকে বাদ দিয়ে জান্নাতে যাবো? মাইকালা বাদ, মাইকালা তো বাদ না, লাইট আলার কি দরকার আছে? এ বেটা তো দুনিয়াতে লাইট দিয়ে কামাই করে ফেলছে না। আমরা কাউকে বাদ দিয়ে যাব না। আমার ওয়াজ খালি ভিডিও করে সারিয়ে ডলার কামাই করার জন্য নয়, আমার ওয়াজ আগে শেখা লাগবে। অনেক ইউটিউবার আছে দাঁড়ায়া মুতে এশার নামাজ না পড়ে কোরআনের আলোচনা ভিডিও করে ফজরের আগে আপলোড করে সকালে টাইটেল দিছে জান্নাতে যাওয়ার তিনটি কারণ। বুঝেন না? মুখে পানি নেয় না, দাঁড়ায় মুতছে, এশার নামাজ পড়ে নাই, ফজর পড়ে নাই, ডলার কামাই ধান্দা, পরের দিন দিছে জান্নাতে যাওয়ার গভীর তিন কারণ, যে ওয়াজ না শুনলে আপনার মিস হয়ে যাবে। আছে না? এরকম কোন টাইটেল ওয়ালা ইউটিউবার আমি দেখতে চাই না। আমি দেখতে চাই আমাদের সকলের জীবনে যেন পরিবর্তন হয়, ঠিক কি না? তাহলে কিয়ামতের দিনে মুনাফিকদের আলো হারাবার কারণ কয়টা? হাত তোলেন, কয়টা? আপনি চিন্তা করছেন হুজুরে এত এলোকে কয়ে হাত তোলো হে করো, কারণ আছে বাবা। আমাদের দেশে এত ওয়াজ, ওয়াজ যায় কোথায়? যায় কোথায় বা? বাড়ির যায় না, বাড়ির খেলে আওয়াজ যায়। যায় বলছে একটা বক্তা ছিল ফাটা ফেলছে। একজন জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না। তো ফাটালো কি? কই রে বাবা, যে গজল গাইছে লোকজন বলে মক্কার আদান দেন, আদান আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলছে মারেন, এরপরে হলো বাংলা মারেন, এরপর কুষ্টিয়া মারেন, সব আজান দিয়ে কি ফাটাবো তা আজান? আমি কোনো ফাটাতে পারবো না, আমি জোড়া দিতে আসছি। অতএব আলোচনা বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, ঠিক না? তাহলে মুনাফিকদের আলো হারাবার কারণ কয়টা? আমি পিছন দিকে না ফিরেই দেখতে পাচ্ছি অনেক মুরব্বী স্টেজে ঘুমায় গেছে। ঘুমায়নি? ঘুমায়নি? ঘুমায় গেছে। ঘুমা, সমস্যা নেই, তাকালে লজ্জা পাবে। প্রিয় ভাইয়েরা, তাহলে এই চারটা কারণ আমরা শুনে বাড়ি যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই দেখেন এরা দাঁড়ায় আছে তো আছে, দেখা হয়ে দেখতেছে এরা, তাও যায়নি। আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকরা যখন বলবেন ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা, তারা উত্তর দিল হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে চিনি। কিন্তু আল্লাহ বলছেন এবার তাদেরকে উত্তর দাও, দুনিয়াতে চারটা কারণ তাদের ছিল যেই কারণে তারা আজকে আলো হারা। দুইটা প্রশ্নের উত্তর চাবো আপনাদের কাছে, বুঝে সুঝে উত্তর দিবেন, এরপরে আলোচনার সামনে এগোবো। হাসরের ময়দান কি কায়েম হয়ে গেছে ভাই? বুঝছেন, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহকে ইমানদার আর মুনাফিকদেরকে আলাদা করে দিছে। না রে ভাই, হাসরের ময়দান কায়েম হয় না, ইমানদার আর মুমিন মুনাফিকদেরকে আলাদা করা হয় নাই। কিন্তু আল্লাহ 1450 বছর আগে কারণগুলা আল্লাহ নবীকে জানাই দিয়েছেন। যেহেতু আল্লাহর নাম রহমান, দুনিয়ার যত বড় পরীক্ষা প্রশ্ন তত গোপন, কিন্তু আল্লাহ জান্নাত দিতে চান, মুনাফিক হিসাবে দেখতে চান না। এই জন্য আল্লাহর সবচেয়ে বড় পুরস্কার থাকার পরে বান্দার কাছে প্রশ্নপত্রগুলা ফাঁস করে দিয়েছেন, যাতে করে তার বান্দা প্রস্তুতি নিতে পারে, দুনিয়া থেকে একটা বান্দাও যেন মুনাফিক হিসাবে না আসে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার ইমানদাররা উত্তর দাও, কি কি কারণ তাদের ছিল? ইমানদাররা বলতে শুরু করবে, ওয়ালাকিন্নাকুম
ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া রাতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়া হাত্তা জাআ আমরুল্লাহ।
এবার ইমানদাররা বলবে, ও মুনাফিকের দল, এত আলো থাকার পরে তোমাদেরকে আলো দিতে পারছি না। এক নম্বর কারণ, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা দেন নাই,
কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে এমন পরীক্ষার মধ্যে ফেলেছিলে যেই পরীক্ষা আল্লাহর দেওয়া নয়, কিন্তু বান্দা তুমি নিজেকে নিজেই পরীক্ষার মধ্যে ফেলেছিলে। এরকম কোন পরীক্ষার মধ্যে আমরা নিজেরা নিজেদেরকে ফেলি নাকি?
বলছি না নাকি হ্যাঁ? কনফিউশনের মধ্যে আছে, কিন্তু একটু পরীক্ষা করে দেখেন তো এরকম পরীক্ষার মধ্যে ফেলছি কিনা আমরা নিজেদেরকে।
একটা বন্ধু বিড়িখোর, সাথে যেটা থাকে ওইটা বিড়ি খায় না। প্রথম দিন যখন বিড়ি ধরাইছে, ও বলছে, দোস্ত সিগারেট ফাঁকে যায় ধরা, গন্ধ সহ্য হয় না, কাশতে কাশতে খুব খুব করে মুখের মধ্যে কাপড় দিয়েছে, কিন্তু বন্ধুত্ব ত্যাগ করে নাই। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন যেই না পার হয়েছে, যেটা প্রথম দিনে বিড়ি ধরানোর করে খাসছিল, খুব খুব করছিল, 10 দিন পরে এখন ওইটাই ওই বিড়িখোরের প্রধান সহযোগী হয়েছে। ও বিড়ি ধরানোর সাথে সাথে ও বলে, দোস্ত অন্য কোনো দোস্তর আগে কিন্তু আমি ফার্স্ট কল। আছে কিনা? এই পরীক্ষাকে আল্লাহ আপনাকে দিয়েছিলাম, আপনি নিজেই নিজেকে ফেলে আস্তে আস্তে করে নিজেকে নষ্ট করে দিয়েছেন, বিড়িখোর হয়ে গেছেন। এরকম বন্ধু আমাদের সমাজে আছে কিনা? কথা বল, আছে কিনা?
বছর একটা মোটরসাইকেল পাইছে, আরেক বন্ধু আসরের সময় মসজিদে ঢুকবে, হঠাৎ করে পিছন দিকে আছে হরেন দিয়ে বলছে, দোস্ত বাইক একটা অনেকদিন পর পাইছে, এখন দোগা ছিল একটা টান দিব,
যদি সুযোগ পাই তাহলে এইদিকে চলে যেতে পারি একবারে সিরাজগঞ্জের মাথা পর্যন্ত, উঠবে কিনা? বলে, দোস্ত এখন তো বাজে 3টা 58, আর মাত্র 2 মিনিট পরে তো আসরের নামাজ, আমি নামাজটা পড়েই তোর মোটরসাইকেল উঠবো। দোস্ত বলছে, পাগলের বাচ্চা পাগল, প্রত্যেক দিন মোটরসাইকেল পাওয়া যায় নাকি? উঠতে হলে এখনো, না হলে আসরের নামাজ প্রত্যেক দিন পাবি, কিন্তু মোটরসাইকেল প্রত্যেক দিন পাবি না। দোস্ত দোনমনের মধ্যে পড়ে গেছে, আসলে কি করা যায়? তাই তো চিন্তার মধ্যে পড়ে বলছে, ঠিক আছে দোস্ত চল তোর মোটরসাইকেলে উঠলাম। বেনামাজি বন্ধুর খপ্পরে পরে একদিন মোটরসাইকেলে ওঠার অজুহাতে বাদ দিয়েছে, আরেকদিন খেলা দেখার অজুহাতে, আরেকদিন নানান অজুহাতে, আস্তে আস্তে নামাজি বন্ধু বেনামাজি হয়েছে। এই পরীক্ষা আল্লাহ দেয় না, কিন্তু এরকম পরীক্ষায় আমরা নিজেরাই নিজেদেরকে ফেলি, ঠিক না?
10টা বন্ধুর সাথে ঘুরে একজন দাড়ি কাটে নয়, দাড়িটা বড় হয়ে গেছে,
চিৎকারি করে বলছে, বাবারে নতুন হুজুর আছে না, মৌলবি কবে হলু, কি কি নামাজ।